বাংলা সাহিত্যের ইতিহাসে চৌতিশা শব্দটা ব্যবহার করা হয়, যেটা মধ্যযুগের সাহিত্যে কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মধ্যযুগের সাহিত্যে পাওয়া যায় চৌতিশা শব্দটা, বাইশা শব্দটা। কিন্তু চৌতিশা জিনিসটা কি? বাইশা তো 22টা কবির লেখনী একসাথে সংকলনকে বলা হয় বাইশা। আর চৌতিশা শব্দটাও কিন্তু মধ্যযুগীয় কথা। মধ্যযুগের বাংলা সাহিত্যের ধারায় কিন্তু এই চৌতিশা শব্দ পাওয়া যায়। চৌতিশা হলো 34টা অক্ষরকে নিয়ে বা 34টা বর্ণকে আশ্রয় করে একটা কবিতা রচনাকে বলা হয়ে থাকে চৌতিশা। তো সেই চৌতিশা হচ্ছে মধ্যযুগীয় বাংলা সাহিত্যের একটা ধারা। এই চৌতিশায় কিন্তু অনেক এক বা একাধিক পদ রচনা করা হয়। এখানে একাধিক পদ রচনা করা হয় একই বর্ণকে নিয়ে একটাই চরণে কিন্তু এই চৌতিশা রচনা করা হয়ে থাকে। মধ্যযুগের বাংলা সাহিত্য দেখতে গেলে সেখানে আমরা এই চৌতিশা পদ পাবো। তো চৌতিশা ইনফরমেশান আজকে আমি শেয়ার করলাম। আশা করি এই টুকরো তথ্য অনেকের কাজে লাগবে। ধন্যবাদ।